চট্টগ্রামের বিশেষ এলাকাগুলোতে ভোটার নিবন্ধন কার্যক্রম সহজীকরণ করার জন্য সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা করেছেন চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন কমিশন অফিসের নেতৃবৃন্দরা। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে আঞ্চলিক নির্বাচন অফিসের অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলীর সভাপতিত্বে সিনিয়র জেলার নির্বাচন অফিসার মোহাম্মদ এনামুল হক জানান, রোহিঙ্গা অধ্যুষিত বিশেষ এলাকায় দেশে আশ্রিত রোহিঙ্গা ও ভিনদেশি কোনো নাগরিক যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে না পারে এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে নতুন ভোটার অন্তর্ভুক্তি হতে পারে এবং জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সমস্ত কাজগুলো সহজীকরণের লক্ষ্যে তিনটি ক্যাটাগরিতে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন এ পাঁচটি অঞ্চলকে বিশেষ এলাকা হিসেবে বিশেষ ঘোষণা করা হয়েছে। আয়োজিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি, রাজু আহমেদ, আঞ্চলিক কর্মকর্তা মুসাম্মদ শাহিদা আক্তার, থানা নির্বাচন অফিসার জসিম উদ্দিন, মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ শফিকুল ইসলাম, জাকিয়া হোসনাইন, মাহবুব রোমান চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তা সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা।
চট্টগ্রাম জেলার আওতাধীন যে সকল উপজেলা এবং থানা এলাকায় ভোটার নিবন্ধন হয়, এটাকে একটা বিশেষ এলাকা হিসেবে বলা আছে। বিশেষ এলাকা বলতে আমরা এখানে মূলত বলেছি যে রোহিঙ্গা প্রবণ এলাকা। তো রোহিঙ্গাদের ভোটার হওয়ার জন্য এবং রোহিঙ্গা প্রবণ এলাকাগুলিতে ভোটার হওয়ার জন্য একটা বিশেষ তথ্য ফর্ম ফিল আপ করার প্রয়োজন হয়। তো এটা ইতিমধ্যে আমাদের পরিপত্র ১ জারি করার পূর্বে সবার জন্য এই সাধারণ নিবন্ধন ফর্ম ২ এবং বিশেষ নিবন্ধন ফর্ম, বিশেষ ফর্ম পূরণ করার প্রয়োজন ছিল, যাতে অনেকেই বলতেছিল যে তাদের এই রোহিঙ্গাদের সাথে এই কাজটা তাদের করতে যারা প্রকৃতপক্ষে বাংলাদেশের নাগরিক তাদের জন্য একটু জটিল প্রক্রিয়া হয়ে যায়। তো আমাদের কর্তৃপক্ষ বাংলাদেশ নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যাতে ভোটারটা সহজে উনি যিনি প্রকৃতপক্ষে বাংলাদেশের নাগরিক তিনি যাতে সহজেই ভোটার হতে পারেন। সেক্ষেত্রে পরিপত্র ১-এ আমরা তিনটা ক্রাইটেরিয়া আমাদের কর্তৃপক্ষ দিয়েছেন, ক্রাইটেরিয়া ১, ক্রাইটেরিয়া ২ এবং ৩, ABC। তো ABC যদি কেউ ফিল আপ করতে না পারে তখন তিনি রোহিঙ্গা যে বিশেষ ফর্ম, সেই ফর্ম এবং বিশেষ যে কমিটি, ওই কমিটির মাধ্যমে ওনাকে ভোটার হইতে হবে। আর যদি কেউ এই অপশন এ ফিল আপ করতে পারে তাহলে তার এই তৃতীয় অপশন যেটাকে আমরা বলছি সি, ওই বিশেষ কমিটিতে কিংবা বিশেষ ফর্মে যাওয়ার প্রয়োজন নাই। এবং বি অপশনও যদি কেউ ফিল আপ করতে পারে তাহলে তারও তৃতীয় অপশন যেটা সি, এটাতে যাওয়ার প্রয়োজন হবে না।